নিজের ধর্ম নিজের কর্ম নিজের কাছে। যাই হোক, আজকে বাড়িতে পূজা সেরে তারপরে রাত্রে গেলাম মন্দিরে। অনেক দিন পর আজকে মন্দিরে গেলাম। হ্যালো এভরিওয়ান, খবর কেমন আছেন?
কি
নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে ফুল দেখে বুঝতেই পারছেন কতটা ফুল পেয়েছি।
এই
বছরে আজকে প্রথম এতগুলো ফুল পেলাম, কারণ এই ফুলগুলো শীতের সময় ফুলগুলো বেশি ফোটে।
আর
বৃহস্পতিবারের দিনকে হলে ফুল একটু বেশি লাগে। যাই হোক, এদিকে আমি মা লক্ষ্মীর ঘট পেতে দিচ্ছি। আমি শাখা দিলাম, জল পূর্ণ করলাম, আর এদিকে একটা কাঁঠালি কলার হরিতকি এবারে কিছু ফুল দিয়ে সাজিয়ে দেবো। এগুলো হচ্ছে হলুদ গাঁদা।
হলো
হলুদ গাঁদা ফুল দিয়ে আমি মা লক্ষ্মীর ঘরটা ভালো করে সাজিয়ে নিলাম। এবারে আমি তাতে কিছুটা ধান আর দুব্ব দেবো। তো ধান আর দুব্ব দিতে মনে ছিল না, আমি ঘট নিয়ে যাচ্ছিলাম। যাই হোক, এদিকে ধান দুব্ব দিয়ে আমি ঘরটা পেতে দিচ্ছি। তার আগে আমি আলপনা দিয়ে নিয়েছি।
ছি
তো সবগুলো ভিডিওতে শেয়ার করলে অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি ছোট করে দেখিয়ে দিলাম। তো এদিকে মা লক্ষ্মীর ঘট পাতা হয়ে গেল। আর বাবার বাড়িতে যাওয়ার জন্য বৃহস্পতিবার হলো পুজো দেওয়াই হয়নি, তো আজকে বৃহস্পতিবারে পুজো দিচ্ছি। তো মন থেকে আজকে পুজো দিলাম। আর ফুল পেয়েছি অনেকগুলো, সেজন্য ভালো করে সাজিয়ে পুজো দেব।
আমার থেকে
ফুল বেশি পেলে বেশি ভালো লাগে, যে ভালো করে আমি ঠাকুরের সিংহাসন সাজাবো আর পুজো দেবো, আমার মনের থেকে খুবই শান্তি লাগে। এবারে আমি গোপাল সোনাকে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি।
আর এই
গোপালের জামাটা আমি পুরী থেকে এনেছিলাম। এই জামাটা পরালে আমার গোপাল সোনাকে এতটা কিউট লাগে। তো আমার গোপাল সোনার অতটা জামা নেই, তো এই জামাটা পরালে খুবই সুন্দর লাগে। এদিকে ফুল দিয়ে আমি গোপাল সোনাকে কি সুন্দর করে সাজিয়ে দিলাম, দেখে বুঝতে পারছেন আর কেমন লাগছে আমার সিংহাসনটা সাজানো।
কমেন্ট
কমেন্টে জানিয়ে দেবেন আজকে ভিডিওটি কেমন লাগলো। যাই হোক, এদিকে আমার সাজানো হয়ে গেছে, পূজা দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি বৃহস্পতিবারে পুজোর জন্য সব জোগাড় তো করে নিয়েছি। এবারে বৃহস্পতিবার পুজো দেবো। আর ওই তো মাকে আমি ভালো করে ফুল দিয়ে সাজিয়ে দিলাম বেলপাতা দিয়ে। এবারে ভোলানাথকে চান করিয়ে একটু বেলপাতা ফুল দিয়েও সাজিয়ে দিচ্ছি।
বৃহস্পতিবারে
ঠাকুর ঘরে আসলে আমার অনেকটা সময় লাগে, 2 ঘন্টার মতো। যেহেতু বৃহস্পতিবারের দিন সব ঠাকুর ঘর আমি ভালো করে মুছে পরিষ্কার করে চান করাই, পোশাক পরাই, তারপরে পুজো দিই, সেজন্য অনেক সময় লাগে পুজো দিতে।
আর
অনেক নিয়ম নিষ্ঠা আছে, সেগুলো আমি পারি না, যেটুকুই পারি সেটুকুই পূজা দিই। যা হোক, পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখে বুঝতে পারছেন আমার মা লক্ষ্মীর ঘরটা কত সুন্দর লাগছে।
আমার
আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পেজের পাশেই থাকবেন, আর একটা ফলো করে অবশ্যই দিবেন।
আজকে সকাল
থেকে সারাদিন খুবই কাজের তাড়াহুড়ো ছিল, বৃহস্পতিবার বলে কথা, যত সকালে উঠি কিন্তু কাজ দেরি হয়ে যায়। যাই হোক, রাত্রে আবার কীর্তনে একটু মন্দিরে আসলাম। আর অনেকদিন পর আজকে মন্দিরে আসা হলো।
তো
আমরা সবাই মন্দিরে এসেছি, কীর্তন ছিল বৃহস্পতিবারের দিনে, মন্দিরে কীর্তন থাকে, অন্য দিনও থাকে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো জানিয়ে দেবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমি কীর্তন শ্রবণ করাতে পারলাম না, কারণ আমার পেজটা মনিটাইজেশন আসেনি, সেজন্য আমি মিউজিক ব্যবহার করতে পারবো না, সেজন্য কীর্তনটা আর অন করা হলো না।
আর
যাই হোক, অনেক সুন্দর কীর্তন হচ্ছিল অনেক দিন পর। আর কীর্তন শুনতে আমার কিন্তু খুবই ভালো লাগে, কীর্তনে যাওয়ারও চেষ্টা করি।
আর আমি।
তো কীর্তন তো শ্রবণ করানোই হলো না। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন।